মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়ামে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের সহযোগিতায় পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশন এবং সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতির উদ্যোগে বৃহস্পতিবার আয়োজিত হল স্কুল ছুট শিশুদের জন্য এবং অভাবী শিশুদের জন্য প্রতিকারমূলক সহায়তা বৃদ্ধি বিষয়ক জেলা পর্যায়ের কনভার্জেন্স সভা। বাল্যবিবাহ, শিশু বিরোধী কার্যকলাপ সহ বিভিন্ন বিষয়ে এই সভায় আলোচিত হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশনের chairperson Tulika Das, adviser Ananya Chakraborty, ADMD, CMOH প্রমুখ। কে কি বলেছেন এ প্রসঙ্গে আমরা দেখব।
আজকের বিষয় হচ্ছে স্কুল ড্রপ আউটস, অর্থাৎ স্কুল ছুট যে সমস্ত ছেলেমেয়েরা, তাদের জন্যে তাদেরকে স্কুলে ফিরিয়ে আনা বা এই তাদের শিক্ষার যে অধিকার সেটাকে সুনিশ্চিত করার জন্যে তাদেরকে কিভাবে স্কুলে রাখা যায়, শিক্ষার সঙ্গে সংযুক্ত রাখা যায়, সেই বিষয়টা নিয়ে আমরা West Bengal Commission for Protection of Child Rights, Paschimbanga শিশু অধিকার সুরক্ষা আয়োগ, district administration, Murshidabad district administration এবং এখানকার একটি নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতি, এই আমাদের যৌথ উদ্যোগে আজকের আলোচনা স্কুল ছুট শিশুদের সম্পর্কে আলোচনা। এবং আমরা সকলেই মনে করি এবং বিশ্বাস করি যে যা কিছু শিশু অধিকার সংক্রান্ত যা কিছু শিশু অধিকার লঙ্ঘন হচ্ছে, সেক্ষেত্রে ধরুন বাল্যবিবাহ, শিশু শ্রম বা ছোটদের ভালো না থাকা, এই অনেক কিছু যে শিশু অধিকার লঙ্ঘনের যে অবস্থা, তার অন্যতম কারণ হচ্ছে স্কুল ছুট হয়ে যাওয়া, পড়াশোনার সাথে যুক্ত না থাকা। এবং সেটা আমরা বিভিন্ন যে ডেটা, জেলা পর্যায়ের যে ডেটা, সেগুলো দেখেও আমরা বুঝতে পারি। অন্যান্য অনেকগুলি জেলার মতো মুর্শিদাবাদও সেখানে রয়েছে এবং মুর্শিদাবাদের নিজস্ব একটা জেলার চরিত্রগত দিক দিয়েও অনেকগুলি বিপজ্জনক অবস্থান হতে পারে এবং তার মধ্যে শিশুরাও আছে, শিশুদের অধিকারগুলি, শিশুদের ভালো থাকা, এই সমস্ত বিষয়গুলি আছে। শিশুদের শিক্ষার অধিকারের জায়গা থেকেই আজকে মূলত আলোচনা।
আজকে মূলত বাল্যবিবাহ বিরোধী এবং শিশু শিক্ষা, শিশু কন্যাদের শিক্ষা, সেটা নিয়ে মূল আলোচনা। এবং যে ড্রপ আউটস অনেক হচ্ছে, কেন হচ্ছে, সেটা কিভাবে আটকানো যায়, এবং এটা চিন্তাজনক বিষয়। এত প্রকল্প রয়েছে, এত সরকারি সাহায্য এবং উৎসাহ দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও কেন মেয়েরা ড্রপ আউট হচ্ছে? এবং একটা কথাই আছে যে যে বাচ্চা স্কুলে পড়ে না সে বাচ্চা নয় শিশু শ্রমিক হয় অথবা তার বাল্যবিবাহ হয়ে যায়। সেই জন্য আটকানোর একমাত্র উপায় হচ্ছে যাতে সে পড়াশুনো করে। তো আজকের আলোচনাটা সেটা নিয়ে যে কি করে বাচ্চাদের স্কুলে আটকে রাখা যায়, তারা যাতে পড়াশোনাটা শেষ করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে যা করার করে।
কারণ কি এত স্কুল ছুট হচ্ছে বাচ্চাদের?
একটা তো কারণ হচ্ছে সামাজিক কারণ। আমাদের ছোটবেলা থেকেই বিশেষ করে গ্রামে গঞ্জে বাবা মাদের মাথায় থাকে যে মেয়ে একটু বড় হলে বিয়ে দিয়ে দিতে হবে, মেয়ে একটা বোঝা, সেটা যে নয়। এবং বিয়ে হওয়াটা সলিউশন নয়, বিয়ের পরেও সে দেখা যাচ্ছে যে অনেক গার্হস্থ্য হিংসার শিকার হচ্ছে ইত্যাদি। এবং গার্হস্থ্য হিংসার শিকার হবেই যদি বাল্যবিবাহ হয়, কারণ সে তার লেখাপড়া সম্পূর্ণ হয়নি, সে নিজের পায়ে দাঁড়ায়নি, তার কোনো যাবার জায়গা নেই। তো এই যতক্ষণ না আমরা আমাদের মন থেকে এটা দূর করতে পারছি যে মেয়ে মানেই হচ্ছে যে বোঝা বা মেয়েদের একমাত্র জায়গা হচ্ছে বিয়ে দিয়ে দেওয়া, এইটা যতক্ষণ আমরা মন থেকে ঝাড়তে পারছি ততক্ষণ পর্যন্ত বাবা মাও মেয়ের মধ্যে এটা ঢোকাচ্ছে, মেয়েরও বাবা বাড়িতে যেহেতু বড় হচ্ছে তারা ঢুকে যাচ্ছে মাথায়। শুধু আইন করে বা শুধু সরকারি প্রকল্প দিয়েই এটা সম্ভব নয়, মনোভাব পাল্টানো, এটার জন্য বাবা মাকে নিজেকেও একটা চেষ্টা করতে হবে।
আজকে আমাদের যে কনসালটেশন প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে মূলত স্কুল ড্রপ আউট, এবং এই স্কুল ড্রপ আউটকে ম্যানেজ করে আমরা কিভাবে বাল্যবিবাহ প্রতিরোধ করতে পারি, নারী পাচার, শিশু পাচার, চাইল্ড লেবার, এগুলোর যে সামাজিক যে সমস্যাগুলো আমাদের রয়েছে সেগুলোকে আমরা বন্ধ করতে পারি। তো এই প্রোগ্রামটার আয়োজক হচ্ছে সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতি এবং মুর্শিদাবাদ জেলা প্রশাসন, তার সাথে West Bengal Child Rights Commission. তো কমিশনের বেঞ্চ আজকে এখানে উপস্থিত হয়েছে, তার সাথে জেলা প্রশাসনও হয়েছে এবং বিভিন্ন যারা স্টেক হোল্ডার, যারা শিক্ষা দপ্তরের সাথে যুক্ত, তারা এখানে প্যানেলিস্ট হিসাবে এই প্রোগ্রামের মধ্যে তারা উপস্থিত হয়েছে। এখানে প্যানেল ডিসকাশনে এখানে আমাদের এটাই ধরার চেষ্টা করা হয়েছে যে আমরা কিভাবে মানে স্কুল ড্রপ আউট ম্যানেজমেন্ট করতে পারি। এবং আমরা দেখছি যখন মানুষ যখন পাচার হয়ে যাচ্ছে, কোনো শিশু যখন চাইল্ড লেবার হয়ে যাচ্ছে, তখন তাকে আমরা যখন অ্যানালিসিস করি, তাকে নিয়ে যখন আমরা কাজ করা শুরু করি, তখনই দেখতে পাই যে তার সাথে কিন্তু ড্রপ আউটের একটা মানে কি বলবো যোগাযোগ রয়েছে। মানে তার স্কুলে নাম আছে কিন্তু সে কিন্তু স্কুল যায় না, ড্রপ আউট, কাজে চলে যায়, এইগুলো। তো এই যে একটা গরিব মানুষের ছেলে মেয়ে, তারা পড়াশোনা করবে না, তারা কাজ করেই খাবে, এই ধরনের একটা সামাজিক একটা রীতিনীতি আমাদের সমাজের মধ্যে রয়েছে। মুর্শিদাবাদ যেহেতু একটা পিছিয়ে পড়া জেলা, সেহেতু এখানে আরও বেশি পরিমাণে রয়েছে যে বড় লোকের ছেলেরাই পড়াশোনা করবে, গরিবের তো খেটে খেতে হবে, এইরকম। মানে গরিবের ছেলে মেয়েও যে স্বপ্ন দেখতে পারে, সে যে আইএএস অফিসার হতে পারে, পুলিশ হতে পারে বা সে কোনো টিচার হতে পারে, এই ধরনের স্বপ্ন কিন্তু এই বাচ্চাদের মধ্যে নেই, যারা এই ধরনের মানে ঝুঁকিপূর্ণ জীবনে তারা প্রবেশ করেছে। তো আমাদের হচ্ছে এই জায়গাটার মাধ্যমেই আমরা আজকে স্টেক হোল্ডারদের মূলত আজকে আমরা ডেকেছি, তাদের আমরা ওপিনিয়ন নেব। আমাদের কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টাল কনভার্জেন্সটা, এটা কিন্তু এটাকে আমরা দেখার চেষ্টা করছি যে এইটার মাধ্যমে কিভাবে আমরা ম্যানেজ করতে পারি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।